সঞ্জয়ের আমৃত্যু পর্যন্ত কারাদণ্ড, কার্যত এই রায়ে খুশি নয় মুখ্যমন্ত্রী। তিনি বলছেন আমি ফাঁসির জন্য রাস্তায় নেমেছিলাম, কিন্তু ফাঁসি তো হলো না। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস উপেন বিশ্বাস, কথা বলবো স্যারের সাথে। স্যার, মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসির জন্য নেমেছিলাম আমি পথে,
না, ফাঁসির জন্য আপনি তো নেমেছিলেন, আপনি তো ফাঁসি দেবেন না। ফাঁসি তো আপনি ন্যাচারালি আপনি রাজা, আপনি যদি বলেন যে কারো ফাঁসি হয়ে যাবে তো ফাঁসি হবে, রাজা তাই বলবে।
আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম।
কিন্তু কি হবে না হবে তো সে তো মহামান্য বিচারক ঠিক করবে, আমরা তো কেউ ঠিক করার মধ্যে নাই। যখন একবার তার কাছে কেস চলে গেছে, তার ভালো মন্দ উনি ঠিক করবেন, তারপরে তুমি ভালো লাগলো না লাগলো। হুম আচ্ছা, এবার বলে নেই যে উনি যে জাজমেন্ট দিয়েছেন, মহামান্য বিচারক দিয়েছেন, সেইটা আমাদেরকে মান্য করতেই হবে। কিন্তু তার মানে এই না যে আমি উপেন বিশ্বাস তার সাথে একমত। তো তাহলে হতো কি, আমি যদি আজকে আমার হাতে ওনার ওই জাজমেন্টটা আমার হাতে আসতো, তাহলে আমি বলে দিতে পারতাম যে কেন উনি এই মৃত্যুদণ্ড দেননি। এখানে তো সেই প্রশ্নটাই এসছে না, আর ঘুরে ফিরে তাই আসছে না, আসল কথায় চলে এসছে যে সবাই বা সবারই ছিল যে মৃত্যুদণ্ড হবে, তো সেটা হয়নি, সেই জন্য মমতা ব্যানার্জি ওই কথা বলছে। এমনকি তার মা বাবাও কালকে একরকম কথা বলছিল, আজকে ওরা তো সবসময় প্রেস করতেই থাকে, আজকে একটা কালকে একটা পরশুদিন একটা।
এখানে আমি কথা বলি, বিচারপতি বলছেন যে এটা সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে বিরল থেকে বিরলতম ঘটনা, কিন্তু আমি মনে করছি না বিরল থেকে বিরলতম ঘটনা নয়।
বলো প্লিজ। নয়, এইবার আমার নিজের কাছেই বাইশ তেইশটা পয়েন্ট আছে যে এটা বিরলতম নয়, বাইশ তেইশটা। এখন সেটা আমি এখন বল বলা আমার পক্ষে এটা মুশকিল হচ্ছে এই কারণে যে এই অর্ডারটা তো আমি আমাদের কাছে এখনো আসে নাই, মানে এই জাজমেন্টটা তো আসে নাই। তো সেটা কি দেখো, যে প্রথমেই তুমি যদি বিচারের মধ্যে যাও, হুম আমরা তো বিচার করতে পারি না, আমরা একটা আইন কানুন দেখে করে কি কি হয় সেটা একটা, আর যাদের একটু অভিজ্ঞতা আছে, যারা আইনজীবী তাদের অভিজ্ঞতার ভিত্তিতে কথা বলে। তো আমি মনে করি কি, এই মৃত্যুদণ্ডটা হলে উনি যদি মৃত্যুদণ্ড দিতেন, হুম আমার কাছে যা যা রিসার্চের মেটেরিয়াল আছে তাতে বলবো মিসক্যারেজ অফ জাস্টিস হতো। যদি মৃত্যুদণ্ড উনি দিতেন তাহলে ঠিক হতো না, ঠিক হতো না। তার মানেটা কি, উনিও নিজেও দেখেছেন, অনেক পয়েন্ট পেয়েছেন, যে পয়েন্ট মানে সিবিআই যতই মানে তথ্য দিক, হুম সেইখানে উনি ওজন করে দেখেছেন যে এই ওজনে এই ওজনে মৃত্যুদণ্ড হতে পারে না।
এইটা কিন্তু বুঝতে হবে।
একদম।
যেরকম আমি একটা কথা বলি, বিচার এইবার বলছি, আচ্ছা আর একটা কথা, এবার ফিরে আসি যে এই যে সঞ্জয়, সে কিন্তু সন্দীপের মতো অত উঁচু মাপের লোক না, এমনকি ওসির মতো অত উপরের লোক না।
প্রথম কারণ
সে গুন্ডামান্ডামি করতো, কিন্তু সে তো এদের লেভেলে না। তাদেরকে তুমি তাদেরকে তুমি কি চার্জশিট করলে না? ফলে তাহলে কি তারা বেল পেয়ে গেল? আমি যদি সঞ্জয় হই এবং সেই কথাটাও বলছে যে আমি গরিব মানুষ, তাহলে এই কথা এই কথাটা যুক্তি যুক্তিযুক্ত যে আমি গরিব মানুষ বলে তোমরা আমাকে ফাঁসাচ্ছ। হুম, তো আচ্ছা, ওটাও ওটাও ওই সময় যদি সিবিআই বলতো কি যে নব্বই দিন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে ওর বেলায়, আমরা ওকেও চার্জশিট করলাম না, এটাও হতে পারত। যদি ধরো আজকে সেই যে কথাটাও বলছে, এক দুই হচ্ছে আর একটা কথাও বলছে যে আমাকে ফাঁসিয়েছে, তারপরে প্রথম দিন বলেছিল ফাঁসিয়েছে, গভর্নমেন্ট ফাঁসিয়েছে, সেটা একটু বলি, তারপরের দিন আগে কথা বলছি, তারপরে পরে বললো কি এই সিপি, এই সরকার, বিনীত গোয়েল, এরাই করেছে।
বিনীত গোয়েল সরকার।
আচ্ছা, তাহলে এইটা তো ইনভেস্টিগেশনটা আমি দেখলাম বিকাশ বাবু সে কথা বলছে, তো এটাও তো একটা ইনভেস্টিগেশন করতে হতো সিবিআইকে, হুম, এটাও তো। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো, সেদিনকে আমি অন্য জায়গায়ও বলেছি, আমরা জানি না এটা এটা তো মনিটরিং হচ্ছে by the high Supreme Court. Supreme Court কি কোনো সিট বানিয়েছেন? আমরা কি জানি? আমরা জানি না। তাহলে এই সমস্ত কেসে কি হয়, একটা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম হয়, তার থেকে নামটা হয়েছে সিট, এবং তার একজন ইনচার্জ হয় এবং সিনিয়র লেভেলে, সে কিন্তু আইও না, সে ডিজি লেভেলে বা এডিজি লেভেলে এইরকম একটা হয়। এখানে কিন্তু আমরা জানি না যে সিটকে কতজন নিয়ে সিট হয়েছে, হুম, এই সিটের ইনচার্জকে তাও আমরা জানি না। তাহলে আমি বলবো কি যে সুপ্রিম কোর্টের যে এই যে তুমি মনিটরিং করলে, একটা বিরাট ল্যাপস, এটা বিরাট ল্যাপস। আজকে কি হবে, ওই আইও যে যে আইও তারই আমরা জানি, আর তাকে যে ফরওয়ার্ড করেছে সেই চার্জশিটের মধ্যে রয়েছে। তাহলে কোর্ট কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হলেও তুমি সম্পূর্ণটা কন্ট্রোল করছো না। তুমি কার কাছে রিপোর্ট করছো? ওই সিবিআই ডাইরেক্টরের কাছে রিপোর্ট করছো। এইবারে আমি কয়েকটা মডেল বলি, যেরকম আমাদের ওই মণিপুরের মডেল। সেখানে একটা মানে আগের যিনি চিফ জাস্টিস ছিলেন, মানে প্রধান বিচারপতি ছিলেন, তিনি কিন্তু ইয়ে না, চন্দ্রচূড় না, চন্দ্রচূড়ের আগের ছিলেন। তিনি কি করেছিলেন, একজন retired retired D G oblique Calcutta ওই মহারাষ্ট্রের ডিজি, এবং তিনি বম্বের সিপিও ছিলেন, তা তিনি রিটায়ার করে গেছেন। সে হচ্ছে মনিটর করবে। আচ্ছা, সে সিটের ইনচার্জ না, সে মনিটর করবে এবং সিটেরও ইনচার্জ সে। আর কি, বিভিন্ন স্টেট থেকে দশ বারো জন ডিআইজি নেওয়া হবে, তারা কিন্তু মণিপুরের না, মণিপুরের হতে হবে না, অন্য স্টেটের আটজনের মতো ডিআইজি, তারা স্ক্রুটিনি করবে, কিন্তু কিন্তু তদন্তটা করবে সিবিআই, কিন্তু পুরো কন্ট্রোলটা কিন্তু এই এই রিটায়ার্ড আইপিএস অফিসারের হাতে। হুম এবং তারপরে কি হবে, যে যেহেতু মণিপুর এবং সেখানে নিয়ে অনেক রকমের গোলমাল, সেখানে খুনোখুনি মারামারি, তো সেই জায়গায়ও কোর্টে, সে কোর্টে দেওয়া হবে না, আর একটা রাজ্যের কোর্টে দেওয়া হবে, সেটা হচ্ছে আসাম। সেই সেই মডেলও তুমি নাও নাই। হুম সেই মডেলে আমরা যদি বলি যে ক্যালকাটা হাইকোর্ট একটা মডেল করেছে কিভাবে সিট করতে হয়, সেটাও তুমি নাও নাই। এমনকি আমাদের নরেন্দ্র মোদীর কেসের সময় যেভাবে সিট করা হয়েছিল, সেটাও একজন additional director, retired retired director C B I, উনি কিন্তু রিটায়ার, বহুদিন আগে রিটায়ার করাচ্ছে, এবং সে কখনো সরকারকে রিপোর্ট করবে না, সব কিছু রিপোর্ট করবে কোথায় না, মানে ওই যে যে তারা যেটা হচ্ছে মনিটর করছে, কোর্ট মনিটর ইনভেস্টিগেশন কোর্টকে করবে। যেরকম এখানে আমরা ওই ইয়ের কেসে আমরা করেছিলাম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিলেন, আমার নিজের নামটা আমি ছেড়ে দিচ্ছি, সেটা করা হয়নি। তার ফলে হয়েছে কি, আমরা আফটার অল তো আমরা ভারতবর্ষের লোক। আর একটা কথা, এই কেসটা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়েছে। আমরা যদি সারা পৃথিবীর কাছে একটা নিরপেক্ষ এবং দক্ষ, নিরপেক্ষ হতে হবে, দক্ষ হতে হবে, এইভাবে ইনভেস্টিগেশন করে আমরা সারা পৃথিবীর মানুষের কাছে যদি হাজির করাতে পারতাম, তাহলে আমাদের এই অবস্থা আসতে হতো না।
আমি বলছি স্যার, একটা জিনিস আমি বলছি, বিরল থেকে বিরলতম ঘটনা নয় কেন আপনারও মনে হয়েছে? আপনি তো কারণগুলো আমাদেরকে বললেন।
আমি কারণ আমি সবটা তো বলা যাবে না, অত বড় লম্বা হয়ে যাবে। তাহলে প্রথমটাই বলি যে প্রথম যিনি মানে এই মনিটরিং হয়, আমি কিন্তু দেখো আগেও বলতাম যে আমার কাছে কিন্তু ওই ওই চিফ ওই মনিটরিং এর সময় কি কথা হচ্ছে, আর এখানে সিবিআই এই কোর্টে কি বলছে, এই দুটো ছাড়া আমার কাছে তোমরা কি যাই গল্প করো আমার কাছে কোনো মূল্য নেই, ঠিক আছে। সেখানে কি বলছিলেন উনি, মানে সেকেন্ড প্রথম দিনে একটু তো সামান্য হয়েছে আর কি, যখন মনিটরিং মানে সুপ্রিম কোর্টে বললে কি, this scene of crime has been altered. কে বলছে? সলিসিটর জেনারেল, তার মানে সে সিবিআই মানে সিবিআইয়ের হয়ে, কিন্তু তুষার মেহতা সলিসিটর জেনারেল ভাই আর আবিজাবি ইয়ে না, সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট মানে উপরের লোক সে আইনের, গভর্নমেন্টের আইনের। তিনি বলছেন কি অল্টার্ড। আচ্ছা অল্টার বলি করি কে, আমরা যখন কোনো জামা কাপড় কিনি যদি ঠিক মতো না হয় তখন আবার তার কাছে যাই, ভাই একটু অল্টার করে দেন, ও অল্টার করে দেন। তাহলে ওই জায়গা যদি যেখানে যার ভিত্তিতে আপনি বলছেন যে এইখানে ও হাত দিয়েছে, এইখানে এই করেছে, এইখানে এই হাত দিয়ে এরকম করেছে, তাহলে সেই জায়গায় যদি উল্টো হয়ে যায় তাহলে তো এখন কি হবে? কেন আপনি তো বলেছেন এই এই সিবিআইয়ের সলিসিটর জেনারেল সিবিআই কেসটা বলতে গিয়ে প্রথম সেকেন্ড দিনে প্রথম বললেন দি অল্টার্ড, অল্টার হয়ে গেল, সবকিছু গোলমাল হয়ে গেল। তাহলে সেই গোলমাল দিয়ে তুমি কি কি তদন্ত করবা? তাহলে সেই কথা বলছে যে এই তদন্ত করাটাই কঠিন হয়ে দাঁড়ালো। এক নম্বর। দুই, আমি এক এক করে বলে যাচ্ছি।
আমি বলছি আরেকটা
আচ্ছা, এক নম্বর। দুই নম্বর কি বলছে? দুই নম্বর কি বলছে যে এই যে এই ঘটনা হলো, তার মা বাবাকে প্রথম বলা হলো সে তার শরীর খারাপ, তারপরে বলে সে আত্মহত্যা করেছে। আমরা এটাকে তদন্ত করেছি, এখন তো তার মা বাবা বলছে আমাদের তো স্টেটমেন্টই নেয় নাই। হুম
যে আমাদেরকে ফোন করেছিল সেই ব্যক্তিকেও ডাকা হয়,
হ্যাঁ হ্যাঁ ডাকা হয় নাই। তাহলে এটা একটা পয়েন্ট। হুম, এই যে কেন যে কেন যে হয় নাই, আমি তার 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 আমার নিজের কাজ, আমি কিন্তু উনি কি করেছেন আমি জানি না, মানে মহামান্য বিচারক কি করেছেন, কিন্তু আমি যদি ওখানে দাঁড়াতাম তাহলে এই এই কারণে আমি এই পানিশমেন্ট মানে এই তার তার মৃত্যুদণ্ড দিতাম না। দুই নম্বর। তারপরে এই কথা তিন নম্বর। এইবার কিন্তু তাহলে কিছুই কি নেই ওর বিরুদ্ধে? ওর বিরুদ্ধে কোন জায়গাটা আছে জানো আসল? যেটা হচ্ছে কি করেছে ও, ও নির্যাতিতার স্তনবৃত্ত, এই কথাটা এখন ভোকাবুলারি মনে হয় সবাই বুঝে, এখন বুঝে গেছে, এই যে মহিলাদের বুকে, তার সেই জায়গায় ও মুখ দিয়েছে, চুষেছে, সোজা বাংলা, হ্যাঁ, সে মুখ দিয়ে চুষেছে, চুষে তার সেখান থেকে লালা বেরিয়েছে। তো ওই যে এখানে আবার এরা লালা বার করেছে, মানে যখন ইয়ে করে পোস্টমর্টম করে, সেইটার সাথে তার ডিএনএ মিলে গেছে। এইটা হচ্ছে মোক্ষম অস্ত্র ওর বিরুদ্ধে।
এইটা হচ্ছে মোক্ষম অস্ত্র ওর বিরুদ্ধে। কিন্তু তুমি বলতে পারো না, মানে অ্যাজ ফার অ্যাজ এইবার আসলো এক নম্বর। এইটা ছাড়া আর একটা বলা হচ্ছে কি, আমি আগে আমরা কোনো আগের বারে দেখি না এমএসএমসি যে সিবিআই রিপোর্টও মানে ইয়েতে নেই, এই এই ইয়েতেও তোমরা বলছো যে কি যে ওর ওর জিনে ওর ওর যে জামা কাপড়ের মধ্যে একটা রক্ত ছাপ পাওয়া গিয়েছে, সেই রক্তটা হচ্ছে এই অভয়া, তো সেই জন্য কানেক্ট হচ্ছে। তো কিন্তু এই যে আমি আগরবারেও অনেকবার বলেছি যে খুন, এই মহামান্য বিচারক বলছেন কি যে প্রথম সে গলা টিপেছে, আবার সে একসাথেই সে তার তার মুখ এবং নাক একসঙ্গে চেপেছে। এটা তো অসম্ভব, এইটা ফিট করে না যে একটা লোকের পক্ষে। তারপর আর একটা কথা বলা আছে, সিবিআই যে টিম বানিয়েছিল, মানে অনেক যারা মানে মানে বা বিশিষ্ট লোকদের নিয়ে, সারা ভারতবর্ষের বিশেষ লোক, বিশেষ করে এইমসেরই বেশি লোক, এবং তিনি যিনি লিডার তার তিনি এই, তারা কি বলছে কি, তাকে জিজ্ঞেস করেছে, একটা কোশ্চেন, সিবিআই কোশ্চেন করছে যে এই ঘটনাটা কি একজনের পক্ষে করা সম্ভবপর? তারা কি বলছে জানো, যে এটা অসম্ভব না। তার মানে তুমি হা না বললে না কিন্তু, তাহলে এখানে একটু নড়বড়ে ব্যাপার, তাহলে এখানেও নড়বড়ে ব্যাপার। প্রথম হচ্ছে যে এইটা হতে পারে কি রকম, যদি আমরা বলি যদি এটা বিরাট জায়ান্ট হয়, দশ ফুট উঁচু, হুম, তার হাত পনেরো ফুট হাত, এইরকমই একটা লোক সে দুটো কাজ করতে পারে, তা না হলে সলিড দুজনের লোকের দরকার। তাহলে এটাও আমার কাছে ফিট করছে না যে ও যে খুন করেছে, ও যদি উনি যদি এই মহামান্য বিচারক যদি একেবারে মানে শিওর না হন যে ওই খুন করেছে, তা না হলে রেয়ারেস্ট অফ রেয়ার কেস হয় না।
একটা জিনিস আমি বলছি, আজকে সঞ্জয় বলেছে যে আমাকে সিবিআই মেডিকেল করতে নিয়ে গিয়েছিল কিন্তু কিচ্ছু পাইনি। সঞ্জয় বলেছে আমি গরিব মানুষ বলে আমাকে এরকম করা হচ্ছে, আমি বারবার বলেছি আমাকে ফাঁসানো হচ্ছে, বিচারপতিকে বলেছেন আমি আমাকে ফাঁসানো হচ্ছে, আপনি তো জানেন সবকিছু, আপনাকে আগেই সবকিছু বলেছি আমি।
আমি তো আমি তো একটু আগেই সে সে কথা বলে দিলাম না যে ও তো ও তো গরিব মানুষ, কিন্তু একটা কথা, সে যদি বারবার না না সে যদি বারবার বলে, বা একবার না দু তিনবার সে বলেছে, তার বেশি তার পক্ষে বলাও সম্ভব না, কারণ এই জেলের মধ্যে আছে, ওই জেলে যদি কেউ খুন করে দেয়, ওই যে এই তো সরকারের জেল, এই গভর্নমেন্টের জেল, তো যাদের বিরুদ্ধে ও বলছে অত বলা সম্ভবপর না। এবং আমি আর একটা কথা বলি যে কালকেই যে সঞ্জয়কে গুলি করে মারা হবে না জেলের মধ্যে, কেউ গ্যারান্টি দিতে পারে?
মমতা ব্যানার্জি যেভাবে বলছেন আমি ফাঁসি দিয়ে দিতাম, আমি হলে আমি খুশি নয় এই রায়ে, সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ পুলিশ মন্ত্রী তিনি এইসব কথা বলছেন।
আর সে কোর্টে সে কোর্টের মধ্যে বলছে কি সরকার, এই সিপি এবং আরও ওই ডিসি ইত্যাদি ইত্যাদি আমাকে ফাঁসিয়েছে। তাহলে এই যে কথাটা, এই কথাটা এ ও যে ফাঁসায় নেই, ওরা যে ফাঁসায় নেই, এ কথাও তো কেউ তোমরা বলতে পারছো না।
একটা জিনিস আমি বলছি, সঞ্জয় সঞ্জয় বলছে আমাকে ফাঁসিয়েছে, আমি বলছি কারা কারা ফাঁসিয়েছে?
না, সেইটা এইবার এইবারে প্রশ্ন আসছে, আমরাও তো ভাবছিলাম যে ও বলে দেবে যে কারা কারা, না কিন্তু ফাঁসিয়েছে তারা বলেছে না।
সঞ্জয় তো নামটা আদালতে বলতে পারে। হ্যাঁ হ্যাঁ,
একটা কথা, এর মধ্যে কিন্তু ও যথেষ্ট ইন্টেলিজেন্ট ছেলে, কিন্তু এইটা তো বলে দিয়েছে যে সিপি, এটা তো বলে দিয়েছে আজ ডি সাম ডিসি।
কিন্তু সেটা তো আদালতের বাইরে বলেছে, আদালতে।
না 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 আগের বারে বলেছে, এর বেশ কিছুদিন আগেই কথা বলেছে না, সে তা সে সিপির নাম করেছে, সে ডিসির নাম করেছে, গভর্নমেন্টের নাম করেছে।
হ্যাঁ,
তো গভর্নমেন্ট বলতে কে বোঝায়?
তিনি কালকে বলেছেন আইপিএস অফিসারও সব জানে।
আরে ভাই, গভর্নমেন্ট বলতে মুখ্যমন্ত্রী বোঝায়। হুম, বললে হবে না। অতএব সে যেটুকুন বলার দরকার, আর তার ভয় নাই যে তারে যে ওইটা বলতে যে সে যে গুলি খেয়ে মরবে না ওখানে, ওরা আর ও মানে ইয়ে এমনি জাজমেন্ট করে মারতে হতো না। হুম,
ও বলেছে আমাকে অনেক অত্যাচার করা হচ্ছে, করা হয়েছে, আপনি জানেন সব, আমি বিচারপতি আপনাকে বলেছি, আমাকে সাদা কাগজে পুলিশ উল্টো পাল্টা বুঝিয়ে সই করে নিয়েছে।
তাই তো। তাহলে সেই যে কথাগুলো বলছে না, তা তারপরে উনি যে বলছেন যে তারপরে সেটা জাজ সাহেব যে কিছু তার তার প্রতি প্রভাব হবে না, এ তো কথা হয় না।
স্যার আরো একটা জিনিস আমি বলছি, যখন জাজ সাহেব ওনাকে আজকে রায় শোনালো, সঞ্জয় তোমাকে এই এই ধারায় মামলা দেওয়া হচ্ছে, তোমাকে আমৃত্যু পর্যন্ত জেল দেওয়া হচ্ছে, সঞ্জয়ের চোখ মুখ কিন্তু ভাবলেশহীন অবস্থায় ছিল। সঞ্জয় কার্যত তাকিয়েছিল হাঁ করে বিচারপতির দিকে, কিছুই তার মুখে কোনো টু শব্দটি ছিল না।
আর একটা কথা আছে, সেটা নানাভাবে করা যেতে পারে। দেখো, এটা তো ঠিক যে ওর ইনভলভমেন্ট আছে, এর মধ্যে কোনো ভুল নাই, কিন্তু কতটুকুন আছে সেইটাই নিয়েই হচ্ছে প্রশ্ন। হুম, এবং সেই প্রশ্নের উপরেই হচ্ছে তার মৃত্যুদণ্ড হবে কিনা সেটার ডিসিশন। তো সেটা তো সেটা তো হলো না, সেটা তো হলো না। তাহলে দেখা যাচ্ছে কি যে এটা একবারে hundred percent rarest of rare case হচ্ছে না। উনি নিজেই বলছেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের যে টেস্ট হয় সেই টেস্ট কোয়ালিফাই করছে না।
কিন্তু এই কথাটা বলতেই বিচারপতির দিকে ধেয়ে আসছে সাধারণ মানুষের আক্রমণ।
দেখো, আমি সাধারণ মানুষ তো প্রথমেই আমি বলি যে এইটা হচ্ছে, আগেই আমি অনেক দিন ধরে তোমাদের বলে যাচ্ছি, বিশেষ করে তোমার চ্যানেলে, যে এই এই যে চার্জশিটটা হয়েছে শুধু সঞ্জয়ের বিরুদ্ধে, অন্য লোকের হয় নাই। কিন্তু এমন একটা ধারণা ছিল যে এমনই একটা ধারণা তৈরি তোমরাই করেছো, এই বুদ্ধিজীবীরা বা আবার ওই আগের যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন যে দুর্ তিনি বুদ্ধিজীবী বলতেন না, তিনি দুর্বুদ্ধিজীবী বলতেন। যাই হোক, আমি দুর্বুদ্ধিজীবী বলছি, আপনারা সব ভালো বোঝেন। কিন্তু আপনারা এই একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করলেন কেন? এই একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করেছো কি যে এই কেসের মধ্যেই সবার বিচার হয়ে যাবে, এইরকম একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি হয়েছে কিনা তাই বলো। এ তো সেইটা তা সেটা তার জন্য তো আপনারা দায়ী। আপনার না আপনারা বুদ্ধিজীবী দায়ী, আপনারা বড় বড় কথা বলছেন, আপনারা এই প্রত্যেক দিন ওইখানে বসে এই এই চ্যানেলে বসে সেই চ্যানেলে বসে এইরকম একটা সৃষ্টি করেছেন। অথচ আপনারা কোনোবার বারবার করে চিৎকার করে এই মানে আনপড় আইপিএস অফিসার বলে যাচ্ছে যে একটা মানুষের বেলায় হচ্ছে, তো উনি কিন্তু বিচার তেমনি একটা মানুষেরই করেছেন, অন্য মানুষের জন্য করেননি।
আমি বলছি একটা জিনিস, সঞ্জয়ের আইনজীবী বলছে উপরতল উপর মহলের চাপ ছিল, না হলে অনেক কিছুই করা যেত। সঞ্জয়ের সাথে কথা বলে কিন্তু আমার সেরকম মনে হয়নি যে সত্যি সঞ্জয় এরকম ঘটনা করতে পারে।
কে বলেছে?
সঞ্জয়ের আইনজীবী
দেখুন, সঞ্জয়ের আইনজীবী তো সঞ্জয়ের ফলে বলবে। হুম, আর একটা হুম হুম
কিন্তু উপর মহলের লিগাল লিগাল হেডের সরকারি তাকে আইনজীবী অনেক কিছু করার।
না না সরকারি দিয়ে না, আমি আমি মনে করি কি যে প্রথম হচ্ছে কি যে তাকে সে তাকে আমরা এইবার বলি সিবিআই নিজে এই কোর্টে সিবিআই নিজে আমার আগে আমি আগেও তোমাদের বলেছি, নিজে বলছে যে সঞ্জয় সঞ্জয়ের প্রতি সঞ্জয়ের প্রতি হচ্ছে ইনজাস্টিস মানে চক্রান্ত হয়েছে কিনা আমরা সেটাও তদন্ত করছি।
হ্যাঁ,
তাহলে কি তোমরা নিজেরাই বলছো, এই কোর্টে বলেছো এই জাজ সাহেবকে যে সে তার তার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে কিনা সেটাও আমরা তদন্ত করছি। তারপরে এক নম্বর, তারপরে বলছি কি তাকে সে যেটা করতে যাচ্ছে তাকে হারবার করা হয়েছে কিনা তাও এই কোর্টে বলেছো, হুম তাতেও এই কোর্টে বলেছো। তাহলে তাহলে সিবিআই তোমাকে ওইগুলো তদন্ত করে এর সম্বন্ধে ফাইনাল ডিসিশন নিতে হতো। যেহেতু তুমি চার্জশিট তোমাকে করতেই হবে এবং বলেছেও তারা যে এ তো সময় এসে গেছে আমাদের, এখন আমরা একজনের বিরুদ্ধেই চার্জশিট করছি, তার মানে এই না যে অন্য কেউ ইনভলভ নেই। তো তাহলে তারাও একটা মানে আমি বলবো কি ক্যাশ টোয়েন্টি সিচুয়েশনের মধ্যে পড়েছে বলেই এই চার্জশিটটা করতে হয়েছে।
একটা জিনিস আমি বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এর ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি নাটক করে কথাবার্তাগুলো বলছেন? বলছে আমি বিচার দিতে পারতাম, আমি ফাঁসি করিয়ে দিতে পারতাম, আমি এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি রাস্তায় নেমেছিলাম ফাঁসির জন্য। এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যিই যদি আজকে এইরকম কথা না বলে বিচার দিত তো বিচার পেয়ে যেত।
না, আর একটা কথা বলছি, আপনি ফাঁসি দেওয়ার মালিককে আপনাকে নিরপেক্ষ তদন্ত করতে হবে। তদন্ত করে দেখা যায় যদি যায় যে এই সঞ্জয় কিছু করে নাই, তাহলে উচিত হচ্ছে তার খালাস পেয়ে যাওয়া। তাহলে কি হচ্ছে, কে কে জেল কে জেলে যাবে, কে সারা জীবন মানে তার
বলছি আমি দলের পক্ষ থেকে বলছি, মুখ্যমন্ত্রী
না না দল বললে তো হবে না, দল বিচার করে না, দল তদন্তও করে না, দল দলের দলের কোনো অধিকারও নাই, আপনার কোনো অধিকার নাই সেটা না।
কেন ফাঁসি হলো?
আর একটা কথা বলি, কে যেন একজন বলেছেন, মেবি বিকাশবাবুই হয়তো বলেছেন বা তাই ফিরহাদও বলেছে, সেটা কি, এই যে যখন ইনভেস্টিগেশন হবে, সে ওই ওই স্টেট পুলিশই হোক আর সিবিআই হোক, কার এমনকি সুপ্রিম কোর্টের কোনো অধিকার নাই বলার যে এইভাবে ইনভেস্টিগেশন করো, এইভাবে করো, আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে। তারা কি বলতে পারে, এটা ঠিক হয় নাই, তোমার এই ইনভেস্টিগেশনটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই, কিন্তু এই কথা বলতে পারবা না যে তুমি ওকে ধরো, একে ধরো না, একে একে তুমি এমনভাবে করো যে সে তার মৃত্যুদণ্ড হয়। এই এইটা তো অন্যায় কথাবার্তা, বেআইনি কথাবার্তা, এগুলো এগুলো বেআইনি কথাবার্তা।